আপনি কি জানেন যে তিনটি কাজ না করলে আপনি ধ্বংস হয়ে যাবেন? যেই তিনটি কাজের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন যে হে আল্লাহ রসুল, আপনার নামের সাথে সাথে যে দুরূদ পাঠ না করবে, আপনার নাম শোনার সাথে সাথে যে দুরূদ পাঠ না করবে, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ। এরপরে এটা গেছে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে ব্যক্তি মা বাবাকে পেয়ে তারা তাদের সেবা যত্ন করে তারা জান্নাত কামিয়ে না নিতে পেরেছে, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ। এরপরে যে ব্যক্তি রমজান মাস পেয়েছে কিন্তু গুনাহ মাফ করাইতে পারেনি, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আসুন এই তিনটি জিনিসের সাথে আমরা সব সময় সম্পর্ক রাখি। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমাদের সফলতা দেবেন। এরপরে যদি আমরা না রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন, জিবরাইল আলাইহিস সালাম বলেছেন যে তারা ধ্বংস হয়ে যাক। এই তিনটি জিনিসের সাথে যদি সম্পৃক্ত না হয় তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন, অবশ্যই এই বরদোয়া কবুল হবে। তাই আসুন আমরা সুন্দরভাবে আমল করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।